Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th ফেব্রুয়ারি, সোমবার, বাজে এখন সকাল 8টার মতো। তাতান তো সকাল সকাল উঠে অঙ্ক নিয়ে বসে পড়েছে। আর আজ হচ্ছে সেই অপেক্ষা, মানে অঙ্ক পরীক্ষা। অঙ্ক নিয়ে আমাদের মোটামুটি সাধারণ সব ছাত্রছাত্রীদের মধ্যেই একটু ভয় কাজ করে, তো তাতানের মধ্যেও তাই। অঙ্কে খুবই ভীতি আর অঙ্কে খুবই দুর্বল বলতে পারো, কাঁচা বলতে পারো। অঙ্কতে একটু বেশি পরিশ্রম করতে হয় আর কি, খুব সহজে মাথায় ঢুকতে চায় না। তো যাই হোক, অঙ্ক পরীক্ষা দেখা যাক, চেষ্টা তো করছে অনেক, এবার বাকিটা পরে দেখা যাবে, যা হবে হবে। তো ওদিকে অঙ্ক করছি আর আমি এদিকে সকাল সকাল উঠে ঘরের টুকটাক যা যা কাজকর্ম আছে সেগুলো সেরে চা খাওয়া হয়ে গেছে। জামা কাপড় তো কাঁচা আগের দিন রাত্রেই হয়ে গেছিলো, এই এখন এসেছি ছাদে এগুলো সব মেলতে। আর আজকে আমি একটু হালকা আছি, রিল্যাক্সে, কারণ আজকে থেকে পূজা আসবে, তো ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করতে হবে না। প্লাস আগের দিন দুপুরের পর থেকেই সমস্ত বাসন আমি রেখে দিয়েছি, ও আসবে, যা যা বেরিয়েছে আর কি। রান্নাবান্না তো তেমন একটা কিছু হচ্ছে না, মা রান্না পাঠিয়ে দিচ্ছে। যদিও আমি কিন্তু মাকে একবারও বলিনি যে তুমি আমাকে রান্না করে পাঠাও, আমি কাউকেই বলিনি। আমি আর ইন্দ্র দুজনে মিলেই ডিসাইড করেছিলাম যে তাতানের যেই কটা দিন পরীক্ষা থাকবে সেই কটা দিন কোনো রকম ডাল ভাত সিদ্ধ ভাত যাই হোক যেরকম যখন পারবো সেরকম রান্নাবান্না করবো। সেরকম হলে আগের দিন রাত্রেবেলা করে রাখবো, পরের দিন শুধু ভাতটা করব, বাকি জিনিসগুলো গরম করব। কিন্তু মা দেখছি নিজে থেকেই পাঠিয়ে দিচ্ছে, তাও হয়তো পাঠাতো না, যেহেতু পূজা আসছে না তাই জন্যই চাপটা বেশি, তাই জন্যই পূজা আসলে হয়তো মা অতটাও ই করতো না যে ঠিক আছে। আর পূজা না আসলে আমাকে এরকম সমস্যায় পড়তামও না, কারণ তাতানকে স্কুল থেকে দিয়ে এসে আমার হাতে 2 ঘন্টা সময় থাকছে, তো ওই সময়টা আমি মোটামুটি টুকটাক রান্নাবান্না করতেই পারতাম। হ্যাঁ, ভিডিও যেটা সেটা আমি হয়তো সন্ধ্যাবেলা যেরকম দিচ্ছি সেরকমই দিতাম, টাইম মতো দিতে পারতাম না। তো যেহেতু পূজা আসবে না, তো ওই কাজটা আমাকে ওই সময় করতে হচ্ছিলো, তো তাই জন্যই মা নিজে থেকেই পাঠাচ্ছে। আমি কিন্তু মাকে বলিও নি যে রান্না আমাকে পাঠাও। দেখছি হঠাৎ করেই মাঝে মাঝে টুকটাক ভালো মন্দ কিছু করলে তো বাবুর হাত দিয়ে পাঠিয়ে দেয়, কিন্তু এই কটা দিন পরীক্ষা বলে মা নিজে থেকেই পাঠিয়ে দিয়েছে। আমাকে ফোন করে বলেছে যে এই কটা দিন পরীক্ষা চলবে, আমি যেরকম পারবো সেরকম পাঠাবো, আর যেদিন পারবো না সেরকম পাঠাবো না বলেছিল। কিন্তু দেখলাম রোজই পাঠিয়ে দিয়েছে টুকটাক, যাই হোক তো যে পাঠিয়ে দিয়েছে বলে আমার খুবই সুবিধা হয়েছে, সব কিছু ব্যালেন্স রেখে চলতে পেরেছি আর কি। ঘরের কাজও করতে পেরেছি, ঘর বাড়ি পরিষ্কারও রাখতে পেরেছি, আর রান্না যেহেতু পাঠিয়ে দিয়েছে রান্নার চাপটা ছিল না, শুধু ভাতটা করেছি হয়ে গেছে। তো আজ থেকে পূজা আসবে, কিন্তু তাও মা দেখছি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখো যদি না পাঠাতো তাহলে তো আমাকে ব্যবস্থা করতেই হতো, বললামই আগের দিন রাত্রে করতাম, কিংবা সিদ্ধ ভাত ডাল ভাত ভাজা যাই হোক কিছু একটা করতেই হতো, না খেয়ে তো আর থাকতাম না। কিন্তু ওই যে পাঠিয়ে যেহেতু দিচ্ছে, বাপের বাড়ির কাছে থাকলে যে সুবিধাটা হয় আর কি, দূরে থাকলে তো আর হতো না। কাছে আছে, বাবুও রোজ বিকেলবেলা বেরোয়, তো তাই জন্যই পাঠিয়ে দিয়েছে, আমার সুবিধাই হয়েছে। তো যাই হোক, ওদিকে গাছে জল টল দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এখন মোটামুটি বাজে 9:30টার মতো। তাতানও স্নান টান করে রেডি। আমি স্নান টান করিনি, আমি এসে কাজ বাজ সেরে যেটুকু আছে তারপর স্নান টান করবো। আর এখন ভাত মাখছি। আজকেও কিন্তু আমি অল্প একটু গাজর আর পেঁপে সেদ্ধ দিয়ে, ডাল সেদ্ধ দিয়ে অল্প একটু বলছে কিছুতেই খাবো না, খিদে নেই খিদে নেই করছে।
আমি বললাম যেটুকু হয় ওইটুকু খা, একেবারে না খেয়ে গেলে তো খিদে পেয়ে যাবে। তো তাই জন্যই ভাত যে অল্প করে মাখলাম, এটাকেও বসে বলছে খাবো না। আমিও আবার অল্প একটু ডাল সেদ্ধ নিয়ে ভাত নিয়ে বসেছিলাম যে ওকে ওটা দিলাম, এটা আমি খাবো। কিন্তু ও যেভাবে ভাত ভাগ করলো, বলছে মা তোমারটা রেখে দাও, আমার থেকেই তুমি এখানে খেয়ে নাও, আমি এতটা খেতে পারবো না। এবার বেশি জোরও করতে পারছি না, দেখা গেলো বেশি জোর করে খেয়ে গিয়ে যদি পরীক্ষা হলে বসে শরীর খারাপ হয়, তার থেকে হালকা পেট থাকা ভালো, বাড়িতে এসে খাবে। এই জন্য আমি আর ওটা খেলাম না, আমি ওর থেকেই যেটুকু ভাগ করে রাখলো খেতে পারবে না, ওইটা আবার অল্প একটু মুখে দিয়ে এই এখন দুজনে মিলে বেরিয়ে যাব। আর আজকে সত্যি কথা বলতে গেলে আমি ওকে বলছি না ঠিকই, কিন্তু আমার মধ্যে কিন্তু ভীষণ একটা টেনশন কাজ করছে অঙ্ক পরীক্ষা নিয়ে। বললাম এই অঙ্কটা অন্য সাবজেক্ট নিয়ে অতটা না হলেও অঙ্কটা নিয়ে একটু টেনশন হচ্ছে, কারণ তাতানের অঙ্কর প্রতি একটু ভীতি রয়েছে। তো এই জন্যই তো দেখা যাক, বাকি প্রশ্ন এতদিন যা যা পরীক্ষা দিয়েছে প্রশ্ন সবই ঠিকঠাকই ছিল, ভালোই হয়েছে, মানে প্রশ্নপত্র ঠিকঠাকই ছিল আর কি। তারপর দেখা যাক যা হবে হবে, কিন্তু অঙ্ক প্রশ্ন কী হবে আমি বুঝতে পারছি না, একটু টেনশন কাজ করছে ঠিকই। ও ঢোকার সময় আজ পর্যন্ত কখনো এরকম বলেনি, আজকে বলছিল মা ভয় করছে। বললাম না না ভয়ের কী আছে, যা পারবি তাই করবি। আসলে অঙ্কটা কী বলতো, এতদিন স্কুলে দিয়েছে টিয়েছে, খাতা চেক করতে হতো, তো ও দেখতো যে কিছু কিছু সিলি মিস্টেক করে ফেলতো। ও বাড়িতে এসে বলতো কি যে হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি, ওটা করেছি, এটা করেছি, হ্যাঁ ঠিকঠাক আসবে। ও মা, পরে দেখতাম একদমই ভালো হয়নি। তারপর যখন খাতা চেক করা হতো তখন দেখতাম, কিংবা ও দেখতো যে এখানে ভুল ওখানে ভুল, একটু একটু কিছু কিছু জায়গায় সিলি মিস্টেক যেটা ও বুঝতেই পারেনি, মানে এরকম ভুলভাল করে আসতো। তো সেইটাই মনে কাজ করছে যে একটু যদি ভুলভাল হয়ে যায় পুরো অঙ্কটা কাটা যাবে, মানে এরকম একটা ব্যাপার। যাক কী আর করা যাবে। তো বাড়িতে চলে এসেছি আমি তাতানকে দিয়ে, ওদের ওই 10:45টার যে অ্যালার্মটা পড়ে, মানে ঘন্টাটা পড়ে, তখনই আমি চলে আসি। তো ওখান থেকে আস্তে আস্তে মোটামুটি 15-20 মিনিট সময় লাগে, আর যদি জ্যাম থাকে তাহলে তো হয়ে গেল। তো যাই হোক বাড়িতে আস্তে আস্তে আমার মোটামুটি 11:30টার মতো বেজে যায়, কারণ রাস্তা জ্যাম থাকে তো আসার সময়, যাওয়ার সময় আসার সময় ওই সময়টা খুবই জ্যাম পড়ে, চতুর্দিকে সিগন্যালে আটকাতে হয়, নাহলে পুরো টানা গেলে 15 মিনিটের মধ্যে যাওয়া হয়ে যায়, কিন্তু ওই জ্যাম আর সিগন্যালের জন্য আরও বেশি সময় লেগে যায়। তো বাড়িতে এসে আজকে তো যেহেতু ঘর মোছা আর বাসন মাজাটা নেই, পূজা এসেছিলো, তো সেই বাসনগুলো মেজে গেছিলো, সেগুলো জায়গা মতো এখন রাখলাম। ঘর বাড়ি তো পরিষ্কারই আছে, রান্নাবান্নাগুলো এখন ফ্রিজ থেকে বার করবো। আর এখন যেটা করবো সেটা হচ্ছে ভাত বসাবো। ভাতটা বসিয়ে রেখে আমার দেখি যেটুকু ভিডিও এডিট করতে পারি ওইটুকু এগিয়ে রাখলে তাহলে ওই সন্ধ্যা 7টা না বাজলেও অন্তত ঘন্টাখানেক আগে তো তোমাদের কাছে দিতে পারবো।
বাজে এখন 12:15। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে অনেক কিছু রান্না রয়েছে, আমারও রয়েছে, আমার মাও পাঠিয়েছে। কালকে যে বাঁধাকপি বাটা করেছিলাম এই যে সেটা এতটা রয়েছে, তারপরে ফুলকপি আলু ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর আমার মা আবার পাঠিয়েছে, এটা একটা শুক্তো, মনে হচ্ছে লাউ ঠাউ দিয়ে শিম দিয়ে একটা শুক্তো টাইপের করেছে। আর এটা একটা চচ্চড়ি মনে হচ্ছে শীষ পালং চচ্চড়ি। আর এই হচ্ছে কচু আলুর তরকারি, কালকে আমিও করেছিলাম, আজকে মাও পাঠিয়েছে। কাজে অনেক কিছু আছে, এগুলো থাকবে, বাইরে বার করে রাখলাম। তাতানকে নিয়ে এসে সব গরম করে খেতে বসবো। তো এডিট করতে বসে না এডিটে মন বসলো না, মনে হচ্ছে না তাতানের পরীক্ষাটা চলছে তো একটু টেনশন কাজ করছে আমার, না এডিটে মন বসলো না। আর না তাতানকে নিয়ে এসে ওই বিকেলবেলায় এডিট করবো। ওখানে পরীক্ষা হলে বসে আছে ও, কিন্তু টেনশন হচ্ছে এখানে বাইরে মানে ঘরে বসে আমার। তো এতদিন এই পরীক্ষাগুলোতে টেনশনও হয়েছে অল্প স্বল্প, কিন্তু এতটাও হয়নি অঙ্কতে যতটা হচ্ছে। জানি না কী হবে, একটু তো ভয় ভয় করছেই। তো ভাবলাম না একটু নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখি, তাহলে যদি একটু ওই টেনশন থেকে একটু দূরে থাকতে পারি, একটু ভুলে থাকতে পারি ব্যাপারটাকে। তার জন্য ভাবলাম না আজকে একটু এই জায়গাগুলো পরিষ্কার করি, হাতে সময় রয়েছে, তারপরে স্নান টান পুজো টুজো সেরে তারপর যাবো তাতানকে আনতে। তো এদিকটা একটু তারপিন তেল দিয়ে পরিষ্কার করতে হয়, এখানে আমি জল লাগাই না। তো আমি কি করি, রান্নাঘরের মনে করো একটা কাপড়, যে কাপড়টা আমি ব্যবহার করি সেই কাপড়টা আর ধুই না, সেটা যখনই দেখি তেল চিটা হয়ে গেছে ফেলে দিই। তো ফেলে দেওয়ার আগের মুহূর্তে আমি কি করি, ওই কাপড়টা তো ফেলেই দেবো, ওই কাপড়ের মধ্যে তারপিন তেল দিয়ে আমি এই তাকগুলো পরিষ্কার করি, তারপর চিমনিটা পরিষ্কার করি। চিমনিটা পুরো খুলে ঠুলে ভালো করে ডিপ ক্লিন না, ডিপ ক্লিন তো আমি লোক ডেকেই করাই, ওই ওপর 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 অবধি, ওপর ওপরও তো তেল চিটা হয়ে যায়। তো ওই তারপিন তেল দিয়ে একটুখানি ঘষলেই না পরিষ্কার হয়ে যায়। তারপিন তেলটা এত ভালো, মানে তারপিন তেল কেরোসিন তেল যাই হোক, এগুলো দিয়ে পরিষ্কার করলে তো তেল চিটাটা উঠেই যায়, তো বেশি পরিশ্রম লাগে না। তো ওই কাপড়টা দিয়েই এই চিমনিটা আর এই পাশের তাক ঠাকগুলো একটু ভালো করে পরিষ্কার করে তারপর কাপড়টা ফেলে দেবো। প্রত্যেকবারই তাই করি আমি, তো সেটাই করছি, একটু নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করছি আর কি। কিন্তু নিজেকে যতই ব্যস্ত রাখি না কেন মনটা আমার ওখানেই পড়ে আছে। জানি না কেন অঙ্ক পরীক্ষাতে আমার বুকের ভেতরটা ঢিপ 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 করেই যাচ্ছে, কি জানি কী করবে, ভুলভাল করে আসবে নাকি, জানা জিনিস ছেড়ে আসবে নাকি, জানা জিনিস জেনেও ভুল করে আসবে নাকি, ও তো মনে মনে ভাববে হ্যাঁ আমি করে এসেছি, কিন্তু ভেতরে ভুল করে আসবে, মানে এই জিনিসগুলো সারাক্ষণ মাথার মধ্যে ঘুরছে। তো সত্যি কথা বলতে গেলে কি, যখন আমি যতক্ষণ না আমি মানে স্কুলে পৌঁছাবো আর ও বেরিয়ে ওর মুখে আমি শুনবো যে কেমন হয়েছে, ততক্ষণ অবধি আমি শান্তি পাবো না। আর যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হয়েছে। এতদিন যে চারখানা পরীক্ষা হয়েছে খুব ভালো প্রশ্ন এসছে, কিন্তু আজকের প্রশ্নই একদম মারাত্মক লেভেলের এসছে। দেখো আমি তো আর জানি না, স্টুডেন্টদের মুখে যেটা শুনছি সেটাই। তো আমি যখন স্কুলে ঢুকছি তাতানকে আনতে যাব, ওই সময় দেখছি বেশ কিছু স্টুডেন্ট মেয়েরা মানে কাঁদছে। তো মানে ভালো ভালো মেয়েরা যারা আমাদের স্কুলে মিশনের র্যাঙ্ক করে, টপার আর কি, তারা কাঁদছে। আর তাদের কান্না দেখে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আমি বলছি এ কী সর্বনাশ। আর একটা বান্ধবীর সাথে দেখা হলো ওর, ও আমাকে রাস্তাতেই বলছে আন্টি মারাত্মক প্রশ্ন, মানে সাংঘাতিক প্রশ্ন, এরকম প্রশ্ন আর কখনো হয়নি।
আমার তো শুনে আরও হাত পা ঠান্ডা হয়ে গেছে যে কী বলছে, একই প্রশ্নের মধ্যে প্রশ্ন নিয়ে ভীতি, তার মধ্যে আবার প্রশ্নপত্র এরকম হয়ে গেল। একটু তো সাধারণ ছাত্রছাত্রীদের কথা মাথায় রাখতে পারতো প্রশ্ন করার সময়। তো বলছে সমস্ত কিছু আনকমন, কিছুই নাকি মানে বইয়ের থেকে খুব কমই এসছে, নেই কমন নেই ধরতে গেলে, সবই নাকি বাইরে থেকে, জানি না আমি। তো যা কী আর করবো, একজন না হয় বললে মানতাম হ্যাঁ ঠিক আছে প্রশ্ন, কিন্তু সবাই বলছে খারাপ। আমাদের স্কুলের ফার্স্ট মানে আমাদের ওই সেকশানে, ওদের যে সেকশানে ফার্স্ট গার্ল হয়, ও নাকি হলের ভেতরে বসে বসে কাঁদছে। এবার যদি এরা কাঁদে তাহলে সাধারণ স্টুডেন্টদের অবস্থা কীরকম হয় ভাবো। আমাকে তাতানে বাইরে বেরিয়ে এসে বলছে ম্যাম ও কাঁদছে ও কাঁদছে, আমি নাম বলছি না। তো ভাবো টপারদের অবস্থা যদি ওরকম হয় তাহলে আমার মেয়ের মতো সাধারণ মেয়েদের অবস্থা কী হতে পারে। তো যাই হোক করেছে তবু কোনো রকম, জানি না, এবার দেখা যাক, এবার বাকিটা রেজাল্ট যখন বেরোবে তখনই জানতে পারবো। তো সেটাই ভাবছিলাম যে যেটা নিয়ে ভয় ঠিক সেটাই হলো, বাকি প্রশ্নগুলোর মধ্যে তবু যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে তবু বাচ্চারা একটু লিখতে পারে, কিন্তু অঙ্কে তো আর সেরকমভাবে লেখালেখির কিছু নেই, যেটা পারবে না পারবে না, যেটা পারবে পারবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হওয়ার ওরা একার সাথে তো হবে না, খারাপ হলে সবার হবে, ভালো হলেও সবারই হবে। তো আমি চাই প্রত্যেকটা ছেলেমেয়ের পরীক্ষা যেন খুব ভালো হয়, সবাই যেন হাসি মুখে রেজাল্ট নিয়ে বাড়িতে আসতে পারে, আর সব বাবা মায়েরা যেন হাসি মুখে তার ছেলে মেয়েদের নিয়ে ঘরে যেতে পারে, রেজাল্টের দিনের কথা বলছি, তো সবার যেন পরীক্ষা ভালো হয়। তো যাই হোক, এখানে আমি ডাবের জলটা ঢেলে নিলাম, আর এদিকে স্নান পুজো সেরে সমস্ত রেডি, এবার বেরোবো। এখন ওই 1:30 1:45-র মতো বাজে, 1:30টাই বাজে, যেতে তো একটু সময় লাগবে। তো এই এখনও অবধি মনের মধ্যে আমার টেনশান হচ্ছে, পরে তো জানলাম যে হ্যাঁ প্রশ্নপত্র খারাপ হয়েছে, কিন্তু এখনও অবধি মনে হচ্ছে কি না, কোথাও একটা আশা বেঁধে রয়েছি যে না আমি স্কুলে যাব, তাতান আমাকে বেরিয়ে বলবে না ভালো হয়েছে, কিন্তু না। আর এই যে বাড়ি ফিরছি, তাতানের মুখ দেখে বুঝতেই পারছো, এতদিন তবু একটু হাসি মুখ ছিল যে হ্যাঁ ভালো হয়েছে, সব মানে কমন পেয়েছি করেছি, কিন্তু আজকে প্রশ্নপত্রের অবস্থা খুবই খারাপ, আর আমার মেয়েদের সবারই অবস্থা খুবই খারাপ, সবারই মন খারাপ, কেউ কেউ কেঁদেই ফেলেছে, কেউ কেউ কাঁদছে না, প্রকাশ করছে না, এরকম মন খারাপ নিয়ে বাড়ি ফিরছে। তো আমরাও তাই, আর ওর ওরকম মুখ দেখে আমারও অবস্থা খারাপ। আর কি করব, বোঝালাম যে দেখ যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে কষ্ট করে দুঃখ পেয়ে লাভ নেই, যেটা এখনও বাকি আছে, যেগুলো তোর এখনও হাতে আছে, যেটা হাতে নেই সেটা নিয়ে ভেবে লাভ নেই, যেটা হাতে আছে সেটাতে চেষ্টা কর ভালো করে তোলার। তো যাই হোক, আর দুটো পরীক্ষা বাকি আছে, ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স, হলেই তারপর শেষ। আর এদিকে সন্ধ্যাবেলা এদিক ওপরে মা দাদা তোজো ওরা এসছে, এমনি একটু কথাবার্তা বলতে আর কি। তো এই ঘরে বসেছে, তো আমি মা আর ইন্দ্রর জন্য একটু চা করে নিয়ে এসেছি, তখনও দাদা আসেনি, দাদা পরে এসছে, তো দাদার জন্য পরে আবার চা করলাম আর কি। আমি এখন চা খাবো না, আমার আর ভালো লাগছে না, এখন ইচ্ছা করছে না চা খেতে, কারণ এসে খেতে খেতে না অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 4টের মতো বেজে গেছে। এসে একটু কথাবার্তা বলেছি, মনটা খারাপ, পরীক্ষা খারাপ হয়েছে, মানে ভালো হয়নি আর কি, খেতে খেতে অনেকটা বেলা হয়ে যাওয়াতে আর এখন আর মানে খিদেও নেই, ইচ্ছাও করছে না। তো রাতে খাবার বলতে শুধু রুটি করব, কারণ আমার মা যে কচু আলুর তরকারি পাঠিয়েছে সেটা অনেকটা রয়ে গেছে, সেটা দুপুরে খাওয়া হয়নি, দুপুরে অনেক কিছুই পথ ছিল, তো ওইটা আর খাওয়া হয়নি। তো ভেবেইছিলাম ওটা দিয়ে রাতে রুটি খাবো। তো আমার আটা মাখাও হয়ে গেছিলো।
এই যে বাকি তরকারি সব খাওয়া হয়ে গেছে, আরেকটা চচ্চড়িও রয়েছে, ওটাও রেখে দিয়েছি। আর এই তরকারিটা বার করেছি, এটা দিয়ে এখন রাতে রুটি করব। আর এই দেখো এখানে আমার আটা মাখাও হয়ে গেছিলো, কিন্তু ইন্দ্র হট করে বললো আমার আজকে আর রুটি খেতে ইচ্ছা করছে না। তার মধ্যে গতকালকেও কচুর তরকারি দিয়ে রুটি খেয়েছে, আজকেও ইচ্ছা করছে না। তো বলছে দুপুরের ভাত অনেকটা ছিল, তো আমাকে বলছে তাহলে আমাকে অল্প একটু ভাত ভেজে দাও। তো আমি বললাম তাহলে থাক, আমি আর তাতান তো মাঝে মাঝে সকালবেলা ভাত ভাজা করে খাই, কিন্তু ও তো আর খেতে পারে না, আর রাতে ভাত ভাজা আমাদের খুব একটা হয় না, করা হয় না। তো ভাবলাম তাহলে থাক, ও যখন খেতে পারে না তাহলে ও যখন আজকে চাইছে ওকে একটু করে দিই। তো ওর মতোই অল্প একটু সবজি দিয়ে পেঁয়াজকলি, গাজর, তারপর একটু কড়াইশুঁটি, পেঁয়াজ, আলু এগুলো দিয়ে, ডিম দিয়ে অল্প একটু ভাত ভাজা করে দিলাম। ও ওটাই খেয়েছে, তাও ওটা পুরোটা খেতে পারেনি, আবার অল্প একটুর মতো রেখে দিয়েছিলো, তো আমি বাকিটা খেয়ে নিয়েছি। আর এখানে আমাদের জন্য রুটি করছি আর কচু আলুর তরকারি। তো তাতানকে খাইয়ে দিয়েছি, ও পড়ছিল, বলছিল আমাকে একটু খাইয়ে দাও। ও আর আজকেও ঠিক পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, তো অসুবিধা হচ্ছে আর কি, তার জন্য ওকে বসে বসে খাইয়ে দিলাম। আর ওর খাওয়ার পরে এবার আমি এখন খেতে বসবো। ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, এখন সোফায় বসে বসে মোবাইল দেখছে। আমি খেয়ে দিয়ে গিয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করব, তারপরে শুতে যাবো। রান্নাঘর পরিষ্কার বলতে গ্যাসের জায়গাটা একটু মুছতে হবে, রান্নাবান্না হয়েছে, আর রুটি করলে তো গ্যাসের জায়গা নোংরা হয়ই, আটা ঠাটা পড়ে থাকে। আর বাসন তো আজকে মাজবো না, কিন্তু ওই টুকটাক চায়ের বাসন, তারপর রুটি করেছি সেই তাওয়াটা, এগুলো আমি মেজে রাখি, এগুলো আমি ঈশাকে দেই না, পূজাকে দেই না মাজতে। আর রাত্রেবেলা আমি যখনই গ্যাস মুছি আর টেবিলটা মুছি, আমি না লাইজল দিয়ে মুছি, মোটামুটি পরিষ্কারও হয়। আর তোমাদের মধ্যেই দু একজন কমেন্ট করে বলেছিলে লাইজল দিয়ে মুছবে তাহলে আরশোলা আসবে না। তো এমনিতেও আমি আরশোলার জন্য ঘরের চতুর্কোনায় ন্যাপথালিন দিয়ে রাখি, এমনিতেই আরশোলার উৎপাতটা অনেকটা কম আছে, মাঝে সাঝে দু একটা দেখা যায়, কিন্তু উৎপাত যেটা ছিল যে আমি রান্না করছি তার পাশ থেকেও আরশোলা ঘুরতো, সেই জিনিসটা নেই, অনেকটাই কম। আর এই লাইজলটা দিয়েও মুছি, যদি যতটা মানে আরশোলা থেকে দূরে থাকা যায় আর কি। তো উপকারও পেয়েছি, মনে হয় না পোকামাকড় থাকেও না। রাত্রেবেলা আগে কি হতো, মনে করো শুয়ে ঠুয়ে পড়েছি, 2টো 2:30টার সময় উঠলাম কোনো কারণে, লাইট জ্বালালাম, দেখলাম রান্নাঘরের পাশ চারিপাশ দিয়ে আরশোলা ঘুরছে, কিন্তু সেই জিনিসটা এখন আর দেখতে পাই না। এই যে তাতানের পরীক্ষার জন্য আমি রাত্রে জেগে আছি, কখনোই দেখিনি যে এরকম আরশোলা ঘুরছে, দেখি না এখন আর। আর ওদিকে ইন্দ্র শুতে যাওয়ার প্রস্তুতি করছে, আর আমার রান্নাঘরের গ্যাসের জায়গাটা মোছা হয়ে গেছে। আর এখন এই টুকটাক যেটুকু চায়ের বাসন টাসন রয়েছে ওগুলো এখন মাজবো, মেজে ঘষে আমিও ফ্রেশ হয়ে গিয়ে তাতানের পাশে গিয়ে বসবো, দেখি কতক্ষণ জেগে থাকতে পারি, তার থাকবো, তারপর না হয় আমি শুয়ে পড়বো। আর ও তো এখন পড়ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.